إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
বক্তা এখন আসেনি। কিছু বলা লাগবে না, আমি এমনি
हर घड़ी ने देने तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है।
সবকিছু এলাম।
मौत कासिम कुल्लु नासिन शारिबू कब्र বাইतिन कुल्लु नासिन दाखिलु।
দিক নির্দেশক, কিন্তু মানুষ তো যখন এই আলোচনাগুলো আমাদের মতো শুনতে
আলহামদুলিল্লাহ, পশ্চিম বেলকা চৌমুহনী কলের কুয়া জামে মসজিদ এর উন্নয়ন প্রকল্পে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এমনকি অনেক দূর দূরান্ত থেকে আগত আমার সামনে আমার কলিজার টুকরা মুরব্বী, এমনকি ছোট ছোট কচিকাঁচা মাসুম বাচ্চারাও আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা সকলেই এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আবার বলেন, খুশি না বেজার? সর্বপ্রথম আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা আছি একটা মাহফিলে যদি বসি, বসার পর এই কথাগুলো আমাদের শুনে গ্রহণ করতে হবে না কেমন?
হ্যাঁ ঠিক।
শুনলাম, মানলাম না, কাজ হবে? জাস্ট শুনলামও দেখলামও, এই কান্দে শুনলাম এই কান্দে বের করে দিলাম, কাজ হইব? তার আগে একটা কথা বলতে চাই, শয়তান দুই প্রকার। কয় প্রকার? কথা বলতে হইব। কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকারের মধ্যে একটার নাম হচ্ছে সাম্মা খরা শয়তান। কি শয়তান? জোরে কম, কথা কয় না কে গো? সাম্মা খরা শয়তান। এই শয়তানের কাজ হচ্ছে যে তুই সারাদিন কাজকর্ম করলি, এখানে দিনই আলোচনা হচ্ছে, ওই জায়গায় বসে থেকে সামনে যারা আছে ওরা বলুক, তুই বলবি কেন? বুঝতে পারছেন? সামনে যারা আছে তারাই বলুক, আর যারা আল্লাহর প্রকৃত বান্দা তারাই সামনে বসুক, আর আমরা মাহফিলের আশেপাশে ঘুরে বেড়াবে। তোরা কি করবে? মাহফিলের আশেপাশে ঘুরে বেড়াবে, তোদের কোনো কাজ নাই। তো আমি বলতে চাই, এই সাম্মা খরা শয়তান থেকে যদি নিষ্কৃতি লাভ করতে চান, তাহলে আপনাকে আর আমাকে এই মাহফিলের প্যান্ডেলে এসে বসতে হবে না কেমন?
ছাগলের একটা কি পাল, আপনারা তো এটাই বলেন নাকি? এই এক পাল ছাগলের ভিতরে 50টা ছাগল আছে। কয়টা? জোরে কন। 50টা ছাগল আছে। এই 50টা ছাগল এক পাশ দিয়ে যাইতেছে। হঠাৎ দুইটা একটু বেশি চালাক, দুইটা কি বেশি চালাক। এই দুইটা করছে কি যে সামনে একটা ছোট নালা আছে, বাকি সবগুলো লাফ দিয়ে পার হয়েছে। এ বলে ওরা এই পাশে পার হোক, আমি একটু ঘুরে পার হই। ঘোরার জন্য যখন গেছে একটু ঝোপঝাড়, ওখান থেকে একটা শিয়াল আইসা ওটাকে নিয়ে চলে গেছে, ওই দুইটাকে নিয়ে চলে গেছে। ওই দুইটা কান পেটে গেল। আখিরি পয়গম্বর বিশ্ব নবী বলেন, যেরকম ভাবে এক পাল ছাগল এক রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে সামনে একটা ছোট নালা পড়ে যায়, আর ওই নালাটা সব ছাগল লাফ দিয়ে পার হয়। দুইটা বেশি চালাকি করে আর এক পাশে ঘুরে যাওয়ার জন্য চেষ্টা করে। এমনই অবস্থায় একটা শিয়াল আইসা নিয়ে যায়। ওরকম ভাবে যেই সকল লোকগুলো এখনো ঘোরাফেরা করতেছে, মনে করেন এরা হলো ওই ছাগলের বাচ্চা শিয়ালে নিয়ে যায়, ওই গ্রুপেও পড়তে পারে, বলা যায় না, ঠিক না বেঠে? আর যারা আমরা মাহফিলের প্যান্ডেলে বসে আছি, হয়তো আমরা ওই এক জাত যেই দলটা আছে ওই দলের ভিতরে অন্তর্ভুক্ত হইতে পারি। আমার আলোচনার টপিক এটা না, আমি বলতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জান মাল ক্রয় করে নিয়েছেন। কি করে নিয়েছেন? মুমিনের জান মাল ক্রয় করে নিয়েছেন। এখন যদি আমরা বলতে যাই মুমিন কারা হবে, যারা একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তারা নয়। মুমিন যদি হতে চান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটা জিনিস বিশ্বাস করতে হইব, আরো পাঁচটা যোগ করতে হবে। কয়টা? উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হতে চায়, তারা যেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করে। আর এই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে গেলে পাঁচটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে, আর এই সাতটাকে আঁকড়ে ধরতে হবে। পাঁচটার নাম কি জানার দরকার আছে না নাই? জোরে কন। যদি আওয়াজ না দেই তাহলে বোঝা গেল ওই যে সাম্মা খয়রা শয়তানের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের ভিতরে আমি আপনি পড়েও যেতে পারি, ঠিক না বেঠে?
এখন কথায় আসি, উদখুলু ফিস সিলমি কাফা, এখানে পরিপূর্ণ মুসলমানের কথা বলছে। এটা যদি করতে চান তাহলে কি করতে হইব? আপনাকে আমাকে কালিমা বলেন, আমার সাথে বলেন, কালিমা, নামাজ, বলেন বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা হলো? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা হলো? পাঁচটা। ওখানে আছে কয়টা? সাতটা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আমানতু বিল্লাহি, আল্লাহকে বিশ্বাস করা। আমরা তো সকলে আল্লাহকে বিশ্বাস করি, করি কিনা? কথা কয় না গো। বয়ান কিন্তু নতুন না, সব কিন্তু পুরাতন। আজ থেকে নিয়ে 1450 বছর আগে আখিরি পয়গম্বর যেভাবে বলছেন, যে অবস্থায় রেখে গেছেন, ওইভাবে আছে। জাস্ট আমরা কেউ একটু কণ্ঠ বেশি দিতে পারি, আবার কেউ একটু কম কণ্ঠ দিতে পারি, কেউ ভাঙ্গা কণ্ঠে কথা বললেও ভালো লাগে না কেমন? তো এটার মধ্যে একটু বয়ান মনে হয় নতুন করতেছে, এই বক্তাটি এত বয়ান করলো গো, বাপ রে বাপ, এমন বয়ান জীবনেও শুনি নাই। অথচ প্রত্যেক দিন এই নামাজের কথাই হয়, জুমার দিনও নামাজের কথা হয়, প্রত্যেকটা দিন কিন্তু এই আলোচনাগুলো হয়। কিন্তু এই কণ্ঠের পাগল হয়া আমরা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিগুলো হারা ফেলাইতেছি। যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এলেম আছে, আমরা যারা স্টেজে বয়ান করতেছি একটু খেয়াল করে দেখেন, কেউ তাফসিরে জালালাইন পর্যন্ত গেছে, তাফসিরে জালালাইনের পরে কিন্তু মেশকাত, মেশকাত শরীফ জীবনেও পড়ে নাই। কেউ হিদায়াতুন নাহু পর্যন্ত গেছে, কেউ কাফিয়া পর্যন্ত গেছে, কেউ সরেজামি পর্যন্ত গেছে। ও ভাই, আমি একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাইতেছি, শয়তানেরও কিন্তু কম এলেম ছিল না। শয়তানের এলেম কি কম ছিল? 8 লক্ষ বছর আল্লাহর জমিনে সেজদা করছে, 9 লক্ষ বছর ফেরেশতাদের ইমামতি করছে, কোথাও তার সেজদা করার বাদ নাই। শয়তান কেন হইল? এলেম না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে। যে জানে না তার ভিতরে আল্লাহর ভয় আসবে? কথা বলে গো, যে জানে না তার ভিতরে কিন্তু আল্লাহর ভয় আসবে না। আর যারা জানে তাদের ভিতরেই কিন্তু আল্লাহর ভয় ঢুকে যাবে। এখন যারা তাফসিরে জালালাইন, তারপর মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ কিছুই পড়ে নাই, শুধু তাফসিরে জালালাইন পর্যন্ত পড়ছে, এতটুকুই ক্ষান্ত নয়, তার নিচে কাফিয়া, সরেজামি কিছুই জানে না, কিছুই জানে না, অল্প একটু শিখছে, অল্প একটু শিখছে, শিখে লাফালাফি করে, স্টুডেন্টে বয়ান করতেছে, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই বাটপাড়াই যথেষ্ট। কিছু বুঝতে পারছেন? এই জন্য ভাই, যদি পরিপূর্ণ দিনই কথা শুনতে চান, মুরব্বী, আগের কিছু কিছু মুরব্বী আছে এখনো হাঁটতে পারে না, লাঠি দিয়ে ধরে ধরে চলতেছে, ওদেরকে নিয়ে আসেন, কিছু কথা শোনেন, অন্তরটা নরম হয়ে যাইব।
আমি হয়তো কণ্ঠ দিতে পারতেছি না, হয়তো আপনারা মনে করবেন এই হুজুর এটা কথা বলতেছে। আমি এখন আপনাদের সামনে বলতে চাই, আমানতু বিল্লাহি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। আল্লাহকে বিশ্বাস করি না করি? করি না সকলে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা সমূহকে বিশ্বাস করা। আমরা কি ফেরেশতাদেরকে বিশ্বাস করি না? জোরে কোন, সকলেই কিন্তু করি, আমরা ইমানদার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করা। তারপর আখিরি পয়গম্বর বিশ্ব নবীর উপর পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, এটাকে বিশ্বাস করা। করি কি করি না? জোরে কোন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, রাসূলগণকে বিশ্বাস করি কি করি না? জোরে কোন। এবং আমরা কিন্তু রসুলগণকে বিশ্বাস করি। আখিরি পয়গম্বর বিশ্বনবী যদি দুনিয়ার জমিনে না আসতেন, আমরা সঠিক রাস্তাগুলো পাইতাম না, আমরা কোনোভাবেই কোনো দিক আমরা জান্নাতের রাস্তা খুঁজে পাইতাম না। এটা কিন্তু আমরা সকলেই বিশ্বাস করি বিধায় আমরা ইমানদার, আমরা বিশ্বাসী, আমরা মুমিন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসকে বিশ্বাস করা। আমরা আখিরাত দিবসকে বিশ্বাস করি কি করি না? জোরে কন, একটু আওয়াজ দেন না কেন? ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, ভালো মন্দ তাকদীরের উপর। এটা বাদ দেন, এটা কাটিয়ে দেন। যদি খালি স্ত্রী একটু কি দিছে, লবণ একটু কম হয়েছে, একটা গালি নে দিয়া এটা কি করছস? আখিরি পয়গম্বর বিশ্ব নবী বলেন, তরকারির ভিতরে যদি লবণ কম হয় ভুল ধরো না, খাদ্যের ভিতরে যদি একটু ভেজাল হয় তুমি কম করো না, গালি দিও না, ওই খাদ্যটা তুমি রেখে দাও, কিন্তু ভুল ধরার চেষ্টা করো না। যা কিছু হয় তাকদীরের উপর হয়, ভালো মন্দ যা আছে সব কিছু কার উপর? তাকদীরের উপর। ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে আবার জীবিত করা হবে। আর এই জীবিত যে করবেন, আমি আপনি যে আবার উঠবো, এটার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা। করি কি করি না? কিন্তু আমাদের ঘাটতি এক জায়গায় পাঁচটা কাজের ভিতরে, আর সাতটা আমাদের ভিতরে আছে, সবগুলো আছে, কিন্তু পাঁচটা কাজ আমাদের ভিতরে নাই। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।